মালদার মানিকচকে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা। নেপালের কোশী নদীর ওপর অবস্থিত ব্রিজ থেকে ছাড়া হয়েছে প্রচুর পরিমাণে জল। সূত্রের খবর, 9 লক্ষ কিউসেক জল ছাড়ার কথা রয়েছে নেপালের দুটি নদী থেকে। সেই জল বিহার হয়ে আসবে বাংলায়। আর সেই জল পৌঁছলে মানিকচকের ভূতনি সহ বিস্তীর্ণ এলাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা। ইতিমধ্যেই প্রশাসনের তরফে মাইকিং করে এলাকার বাসিন্দাদের সতর্ক করার কাজ শুরু হয়েছে। রতুয়ার মহানন্দা টোলা ও বিলাইমারি এলাকাতে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা। প্রায় দেড় মাস আগে গঙ্গা নদীর রিং বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ভূতনির বিস্তীর্ণ এলাকা। জলবন্দী হয়ে রয়েছেন প্রায় 1 লক্ষ মানুষ। প্রশাসনের তরফে 30টিরও বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে। এলাকায় ত্রাণ পৌঁছানোর ব্যবস্থাও করা হয়েছে প্রশাসনের তরফে। কিন্তু ত্রাণ নিয়ে এখনও বিস্তর অভিযোগ এলাকার বাসিন্দাদের। ভূতনির পাশাপাশি গোপালপুর গ্রাম পঞ্চায়েত এবং মানিকচক গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামে গঙ্গার জলের প্লাবন দেখা দিয়েছে। এখনও পর্যন্ত মানিকচকে বন্যার বলি হয়েছেন নয়জন।
সতর্কবার্তা। সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে নেপালে অতিরিক্ত বৃষ্টি হওয়ায় সেখানকার সমস্ত নদী বাঁধ খুলে দেওয়া হয়েছে। এই অতিরিক্ত জল প্রবেশ করে গঙ্গা নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত জনসাধারণকে নিরাপদ স্থানে, বিশেষ করে কাল সমস্ত স্থানে অতি দ্রুত হারে এবং প্রচণ্ড স্রোতের সঙ্গে জল প্রবাহিত হতে পারে। ফলে বাড়ি ভাঙার মাটির দেওয়াল, মাটির গাঁথুনি হলে সেই বাড়ির ছাদে না থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
এটা বেশি না, তোমরা এই শিবুটোলা।
গোপালটোলা, শিবুটোলা।
হ্যাঁ।
কি অবস্থা রয়েছে গ্রামে?
অনেক অনেক অবস্থা।
কি জল
মানুষের খাওয়া পিয়া এগুলা সব জল টোল পাওয়া যায় না।
মানে হয়ে গেছে?
বাড়িতে জল আছে তো।
কতটা? এক বুক?
হ্যাঁ, এক বুক কার বাড়িতে তো।
কোথায় আছেন তাহলে আপনারা?
এখন কেউ বাড়িতে আছে, কেউ বাঁধে লোক আছে, জন যেতে আছে সব জন।
বাঁধের উপরে কতজন আছেন?
বাঁধে মোটামুটি প্রায় লোক আছে।
বেশিরভাগ লোকই
হ্যাঁ, বেশি আছে। বাড়িতে সবারই জল আছে, গরু ছাগল সব বাঁধে থাকে।
আচ্ছা, কোনো ত্রাণ বা কিছু পাচ্ছেন আপনারা?
না, কিছু পাওয়া যায় না, সির্ফ তিরপাল একটা করে পাওয়া গেল। এর ছাড়া আর কিছু পাওয়া যায় না।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া পাওয়া যায় না।
এটা হচ্ছে বাগডুকরা।
আচ্ছা।
গ্রাম, গ্রাম, গ্রাম।
গ্রামের নাম কি?
গ্রাম গোপালটোলা, শিবুটোলা, হিরানন্দপুর,
হিরানন্দ।
সব জায়গায়
সব মিলেই আছে সব।
আপনাদের
অবস্থা অনেক খারাপ।
কি খারাপ?
অনেক, মানে কি এরকম বন্যাতে কোনো সাধন নাই, কিছু নাই, কোনো কিছু মিলছে না।
খাবার টাবার দিচ্ছে?
খাবার টাবার তো কোনো কিছুই মিলছে না।
এর আগেও শুনেছিলাম আপনারা পাচ্ছেন না, কেন?
পাচ্ছি, কেন পাচ্ছি না, ওইটাই তো হলো সব থেকে বড় সমস্যা।
প্রশাসনের
কি আসছে, দেখা করছে? না।
এটা কোনো রাজনীতির বিষয় না। জল যখন বাড়ে, প্রকৃতির সঙ্গে লড়াই করে কেউ কোনোদিন সে জিতে আসতে পারেনি। প্রকৃতি আপন তালে চলবে। প্রকৃতি জল যেভাবে বাড়বে, তাতে জলকে আটকানোর তো অন্য কোনো পথ নেই। আমরা যতই বাঁধ দিই, যতই আমরা এখানে স্পার তৈরি করি, তাতে হচ্ছে যে প্রকৃতির জল, এই জল যাবেই। আমরা সেই জন্য এখানে আমাদেরকেও সতর্ক থাকতে হবে। যেভাবে হচ্ছে উপরের জল, নেপাল হোক বা বিহার এলাকা থেকে যে জলগুলো আসছে, যেখানে আমাদের মালদা জেলা সহ আমাদের পশ্চিমবাংলার বেশ কয়েকটা জেলা, আমাদের দক্ষিণবঙ্গের বহু এলাকাতে হচ্ছে প্লাবিত হচ্ছে। তো এটা আমাদের আটকানোর অন্য কোনো উপায় নাই। এটা হচ্ছে যে আমাদের যে শুধু আমাদের রাজ্যে না, ভারতবর্ষের প্রতিটা রাজ্যে যেখান দিয়ে জল যাচ্ছে, যেখান দিয়ে আমাদের নদী বয়ে গেছে, সেই নদীর যে এলাকাগুলো।